নিজ গ্রাম বাসীর সাথে ইফতার করেন advocate M A Mannan.
Voice of Nabinagar T V, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাচ্চার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। তেইশে মার্চ রবিবার চারগ্রাম আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে চারগ্রামবাসীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন nabinagar upazila মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা। nabinagar upazila বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক আবুল হোসেনের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন চারগ্রামের সন্তান বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম সুরুজ খাঁ। তিনি বলেন,
বক্তব্য জানি না। আমার একটা কথা হয়েছে এই, যেহেতু চার গ্রাম চার গ্রাম পূর্ব থেকে জানিয়ে আসতেছি যে চার গ্রাম একটা একতা আছে, একতার প্রমাণ আমার যে আছে যে আমি একবার চার গ্রাম থেকে নির্বাচিত হয়েছি, চার গ্রামের কোনো রকমের কোনো ত্রুটি ছিল না, সেইটা জানি। যদি ইনশাল্লাহ মান্নান সাহেব যেহেতু জেলার আহ্বায়ক, আপনারা সমস্ত এক হয়ে দল মত নির্বিশেষে আমরা অ্যাডভোকেট মান্নান সাহেবের জন্য কাজ করব।
উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও nabinagar upazila বিএনপির সভাপতি, আগামী মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী advocate M A Abdul Mannan. বক্তব্যে তিনি বলেন,
আমি রাজনীতি করি, আমি নবীনগর থেকে রাজনীতি করতে করতে ব্রাহ্মণবাড়িয়া গেছি। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের প্রথম ছিলাম আহ্বায়ক, পরে সেক্রেটারি হয়েছি, এরপরে সভাপতি হয়েছি, এরপরে সভাপতি হয়েছি, এরপরে সভাপতি হয়েছি, তিনবার সভাপতি হয়েছি। এরপরে ব্রাহ্মণবাড়িয়া জেলার দায়িত্ব আমাকে এখন দিয়েছেন। আমি ব্রাহ্মণবাড়িয়া বারের দুইবারের সভাপতি হয়েছি, সেক্রেটারি হয়েছি, এখন ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী ফোরামের সভাপতি। আমার অনেকগুলি পদ আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করার কারণেই আমি নবীনগর থেকে লেখাপড়া করে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছি, অতগুলি দায়িত্ব পেয়েছি শুধু আপনাদের ময়মুরব্বিদের দোয়ায়। কাজেই আমি আমার আপনাদের কাছে দোয়াই চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আগামী সামনে আমাদের একটা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনে আপনাদের আমি অনুমতি চাই। আপনারা যদি দয়া করে আমাকে অনুমতি দেন, তাহলে আগামী সংসদ নির্বাচনে আমি আমার দল থেকে নমিনেশন প্রার্থী হব। আপনারা আমাকে অনুমতি দেন যদি, তাহলে আমি আপনাদের এই অনুমতি নিয়ে, আপনাদের অনুমতি নিয়ে আমি আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হতে চাই, আমি প্রার্থী হব ইনশাল্লাহ। আমার দল যদি আমাকে মূল্যায়ন করে, তাহলে আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদেরকে সহযোগিতা নিয়ে আমি রাজনীতি, আমি আগামী নির্বাচন করতে চাই।
উক্ত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে বক্তব্য রাখেন চারগ্রামের কৃতি সন্তান গোলাম মোস্তফা মাস্টার, নবীনগর পৌরসভার ছয় নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর রমজান আলী, চারগ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী মোহাম্মদ হুমায়ুন কবির, চারগ্রাম উচ্চ বিদ্যালয়ের সভাপতি প্রিন্সিপাল ইকবাল হোসেন, জল্লাগ্রামের কৃতি সন্তান nabinagar upazila কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড ইসাহাক মিয়া, নবীনগর প্রেস ক্লাবের সাবেক সভাপতি জালাল উদ্দিন মনির, পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল আহাদ, চারগ্রামের কৃতি সন্তান সলিমগঞ্জ কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ ইউনুস আলী, আলিয়াবাদ গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার গোলাম সারোয়ার। বক্তব্য রাখেন নবীনগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা কৃষক দলের আহ্বায়ক হাজী জহিরুল হক জুরু মিয়া সহ আরও অনেকে। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুকুর খান, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদিস শাহিন, উপজেলা শ্রমিক দলের সভাপতি প্রার্থী জাবেদুল ইসলাম জাবেদ, পৌর বিএনপির সহসভাপতি ফরিদ উদ্দিন সহ আরও উপস্থিত ছিলেন nabinagar upazila বিএনপি ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন আলিয়াবাদ বড়বাড়ি জামে মসজিদের পেশ ইমাম মাওলানা রফিকুল ইসলাম। এই সময় বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি সহ দেশবাসীর শান্তি কামনা করেন। মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে ইফতার বিতরণ করা হয়। Adibul Talukdar, voice of Nabinagar T V.